Hello and welcome to Peer Learning. আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস থাকছে। দেখতেই পাচ্ছ তোমরা ভারতের জৈবিক অঞ্চল, যেটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবন নিয়ে আজকে তোমাদের ক্লাস থাকছে। এটা একটা গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে, তোমরা মনোযোগ দিয়ে দেখবে ক্লাসটা। আর যে টেট পরীক্ষা হবে 2024 সালে, যে টেট পরীক্ষা, সেই টেট পরীক্ষা অন্তত একটা প্রশ্ন তোমরা সুন্দরবন থেকে পাবে। ঠিক আছে, গুরুত্বপূর্ণ ক্লাস, সুতরাং স্কিপ না করে তোমরা গুরুত্বপূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। দেখো, প্রথম জৈব অঞ্চলটা কি? জৈব অঞ্চলটা হচ্ছে এমন একটা অঞ্চল যেখানে উদ্ভিদ আর প্রাণী প্রজাতির নানা বৈচিত্র্য দেখা যায় এবং পরস্পর পরস্পরের সাথে নির্ভরতার সূত্রে একত্রিত হয়ে উদ্ভিদ প্রাণী বাস্তুতান্ত্রিক কাঠামো, বাস্তুজাল কিংবা খাদ্যস্তর গঠন করে। তাহলে এই যে জৈবিক অঞ্চলটা পরস্পর আন্তঃসম্পর্কযুক্ত জীবগোষ্ঠীর সাপেক্ষে গড়ে ওঠে এবং ভারতের যে সুন্দরবন সেটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে জৈবিক অঞ্চল। সুন্দরবন অঞ্চল আমাদের পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাদ্বয়ের দক্ষিণতম অংশ নিয়ে গঠিত হয়েছে এবং 1947 খ্রিস্টাব্দে ভারত বিভাগের পর নদী, নালা, খাড়ি অধ্যুষিত ম্যানগ্রোভ অঞ্চল বঙ্গোপসাগর উপকূলে ভারতের অন্তর্ভুক্ত থাকে। অর্থাৎ সুন্দরবন হচ্ছে দুটো পার্টে আছে, একটা আমাদের ভারতের দিকে আছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে, আর একটা হচ্ছে বাংলাদেশের দিকে আছে। সবচেয়ে বড় অংশটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে পড়ছে। সুন্দরবনের যে সীমারেখা হচ্ছে ড্যাম্পিয়ার অ্যান্ড হজেস লাইন, এই দুজন করেছিলেন, ডাম্পিয়ার আর হজেস বলে দুজন সার্ভেয়ার করেছিলেন। আর উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাদ্বয়ের মোট 16টি থানা নিয়ে এটি গঠিত হয়েছে। লেটেস্ট হচ্ছে 16টি থানা সুন্দরবন অঞ্চলে রয়েছে এবং এখানে হচ্ছে সুন্দরী গাছের আধিক্য আছে বলে এই অঞ্চলটার নামটা হচ্ছে সুন্দরবন। ম্যাপটা দেখে নাও, ভারতের হচ্ছে এখানে হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের এই সাইডে হচ্ছে দক্ষিণ 24 পরগনা, এই জায়গাটা হচ্ছে সুন্দরবন। আর এখানে যে নাম্বারিং করা আছে যে জায়গাটা হচ্ছে সেগুলো হচ্ছে সব ব্লক, নিচে নামগুলো দেওয়া আছে, ব্লকের নামগুলো একটু তোমরা দেখে নিও। আর এই নীলে যেটা আছে এটা হচ্ছে বঙ্গোপসাগর অঞ্চল, আর ডট ডট যে অঞ্চলটা আছে সেটা হচ্ছে ম্যানগ্রোভ Forest. 88 ডিগ্রি পূর্ব থেকে 88 ডিগ্রি 29 মিনিট পূর্ব দ্রাঘিমা এবং 21 ডিগ্রি উত্তর থেকে 22 ডিগ্রি 30 মিনিট উত্তর অক্ষাংশ পর্যন্ত এটি বিস্তৃত হয়েছে। সুন্দরবনের মোট অংশে 2-3 ভাগ বাংলাদেশে অবস্থিত এবং 1-3 ভাগ, অর্থাৎ 3 ভাগে 2 ভাগ হচ্ছে বাংলাদেশে আছে আর 1 ভাগ হচ্ছে ভারতে আছে। ভারতের বিস্তার হচ্ছে 9630 বর্গ কিলোমিটার, ঠিক আছে, 10,000 বর্গ কিলোমিটারের কাছাকাছি। আর এখানে অক্ষাংশ দ্রাঘিমাংশ যেটা আছে এটা একটু খেয়াল করে নেবে, মনে রাখবে খেয়াল করে একটুখানি।
জীববৈচিত্র্য, এখানে নানা রকমের জীবের একটা আধিক্য দেখা যায়। ম্যানগ্রোভ অরণ্য এখানে আছে অন্যতম, প্রচুর পরিমাণে গাছ আছে, ম্যানগ্রোভ গাছ। আর উদ্ভিদ সম্প্রদায়ের মধ্যে আছে হচ্ছে এখানে কর্দমাক্ত যে মাটি আছে, নোনা মাটি আর কর্দমাক্ত মাটি, এখানে ম্যানগ্রোভ ভেজিটেশন আছে। ম্যানগ্রোভ ভেজিটেশনের মধ্যে অনেক রকমের গাছ আছে, এর বৈশিষ্ট্যগুলো একটু দেখে নাও। প্রধান উদ্ভিদ হচ্ছে সুন্দরী। সুন্দরীর বিজ্ঞানসম্মত নামটা আছে হেরিটিয়েরা ফোমিস, এই গাছের এই নাম অনুসারে নাম হচ্ছে সুন্দরবন। 64 ধরনের ম্যানগ্রোভ প্রজাতি এখানে দেখা যায় এবং উদ্ভিদগুলি অতিরিক্ত লবণ সহ্য করতে পারে এবং লবণগুলিকে কেলাসের যে পাতা আছে তো সল্ট গ্ল্যান্ডের মাধ্যমে তারা বাইরে বের করে দিতে পারে। এখানে হচ্ছে কর্দমাক্ত মাটি, কর্দমাক্ত মাটিতে উদ্ভিদগুলো হচ্ছে দাঁড়াতে পারে না ঠিকঠাক করে, তাই জন্য হচ্ছে অটোমেটিকভাবে এটা ঠেসমূল বের হয়েছে। এখানে স্বাভাবিক প্রক্রিয়া গাছগুলো ঠেসমূল দেখা যায় এবং ঠেসমূলগুলো হচ্ছে কাজ হচ্ছে গাছগুলোকে ঠেকা দিয়ে রাখা, ঠিক আছে, গাছগুলো যাতে না পড়ে যায় এরকমভাবে ঠেসমূলগুলো গাছগুলোকে ঠেকা দিয়ে রেখে দেয়, ঠিক আছে। ঠেসমূলের একটা ছবি আছে, দেখে নাও ছবি। এই যে একটা গাছ, নিচে ঠেসমূলগুলো হচ্ছে এইভাবে এইভাবে আছে, ঠিক আছে। ঠেসমূলগুলো গাছটাকে আটকে রেখে দিয়েছে, যেহেতু নরম মাটি সবসময় জোয়ার ভাটা এখানে খেলা করে এবং এই জন্য গাছটাতে না পড়ে যায়, তাই জন্য ঠেসমূলগুলো রেখে দিয়েছে ঠেকা দিয়ে। মৃত্তিকায় অক্সিজেনের অভাব আছে এখানে গাছগুলি, সেই জন্য হচ্ছে শ্বাসমূল দেখা যায় এখানে। শ্বাসমূলগুলো হচ্ছে যখন জলে ভরে যায় জায়গাটা, শ্বাসমূলগুলো কি হয়, শ্বাসমূলগুলো মাটি থেকে ওপরে উঠে আসে এবং কি হয়, গাছগুলোকে বাঁচিয়ে রাখে, বাইরে থেকে অক্সিজেন জোগাড় করে, বাইরে থেকে অক্সিজেন নিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রেখে দেয়। অধিকাংশ গাছের পাতা সাধারণভাবে বেশ পুরু এবং ওপরের ত্বক চকচকে মোমের প্রলেপ দেওয়া থাকে। উদ্ভিদগুলোতে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়, অর্থাৎ গাছেই কি হয়, গাছেই উদ্ভিদগুলো অঙ্কুরোদ্গম হয় বা এমন একটা অবস্থা হয় ফলগুলো হচ্ছে যখন মাটিতে পড়ে সাথে সাথে অঙ্কুরিত হয়, ঠিক আছে। এই যে তোমরা হচ্ছে শ্বাসমূলের ছবিটা দেখে নাও, শ্বাসমূলের ছবিটা, এই শ্বাসমূলগুলো এখানে জল আছে, এই যে শ্বাসমূলগুলো সব শ্বাসমূলগুলো জলের থেকে উপরে উঠে এসছে। সাম্প্রতিক যে সমীক্ষা আছে, সমীক্ষা অনুযায়ী সুন্দরবন অঞ্চলে 140 রকমের উদ্ভিদ দেখা যায়, যার মধ্যে 59টি ফ্যামিলি আছে, ফ্যামিলি প্রজাতির, এবং 101 রকমের জেনেরা উদ্ভিদ প্রজাতি নথিভুক্ত হয়েছে এখানে। সুন্দরী গড়ান, গেওয়া, কেওড়া এই বনভূমি আছে, ধুধুল আছে, কাঁকড়া আছে। এই ধুধুলের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে, এটা দেখে নিও। বিভিন্ন তৃণজাতীয় উদ্ভিদ আছে, তৃণজাতীয় উদ্ভিদগুলোর নামগুলো একটুখানি দেখে নিও, আমি পড়লাম না, নামগুলো একটুখানি খেয়াল করে দেখে নিও। এই তৃণজাতীয় উদ্ভিদগুলো এখান থেকে কোশ্চেন দিতে পারে, ঠিক আছে, নামগুলো একটুখানি দেখে নিও ভালো করে খেয়াল করে।
প্রাণী সম্প্রদায়, এখানে নানা রকমের প্রাণী দেখা যায়। ভারতীয় যে প্রাণী পর্যবেক্ষণ সংস্থা, এখানে 693টি মোট প্রাণী প্রজাতি অস্তিত্বের সন্ধান পেয়েছে। জলে এককোষীয় আণুবীক্ষণিক প্রাণী ন্যাকটিলিউকা দেখা যায়। এটা হচ্ছে একটা এককোষীয় আণুবীক্ষণিক প্রাণী। এখান থেকে হচ্ছে সবচেয়ে বড় যে প্রাণী আছে রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে দেখা যায়। Management effectiveness evaluation of tiger reserves 2022, এটা লেটেস্ট সার্ভে। এই রিপোর্টটা তৈরি করেছে, এটা তৈরি করেছে wild life institute of India Dehradun R national tiger conservation authority. এই রিপোর্ট অনুযায়ী ভারতে বর্তমানে বাঘের সংখ্যা এখনও পর্যন্ত হচ্ছে 100টি। এটা 2022 সালের রিপোর্ট, সাম্প্রতিক রিপোর্ট, এরপরে হয়নি এখনও পর্যন্ত। এই রিপোর্ট অনুযায়ী ভারতে হচ্ছে বাঘ আছে ঠিক কতগুলো, সুন্দরবনে বাঘ আছে হচ্ছে, ভারতে টোটাল বাঘ আছে হচ্ছে 100টি বাঘ আছে। 2018 থেকে 2022 সাল পর্যন্ত বাঘের সংখ্যা হচ্ছে 88 থেকে বেড়ে হয়েছে কতগুলো, 100টি হয়েছে। বনভূমিতে জলে অথবা স্থলে বিভিন্ন রকমের প্রাণী দেখা যায়, যেমন কচ্ছপ, কামট, কুমির, এগুলো দেখা যায়। বেশ কিছু প্রাণী প্রজাতি যেমন হকডিয়া, সোয়াম্প ডিয়ার, জলমহিষ, জাভা গন্ডার, একশৃঙ্গ গন্ডার, মাগার কুমির, এগুলো অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। স্বর্ণমৃগ বা বার্কিং ডিয়ার, এই স্বর্ণমৃগকেও এখন দেখা যায় না বর্তমানে সুন্দরবনে। সুন্দরবনে দেখা যায় হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, বন বিড়াল, ভোদর, চিতল হরিণ, বুনো শুয়োর, শুশুক, মোহনার কুমির, বাদর, বনবাদর, এগুলো দেখা যায়। আর নদী আর খাড়িগুলোতে দেখা যাচ্ছে কুমির, ঘড়িয়াল, কচ্ছপ, নানা জাতের মাছ। এছাড়া পাখি দেখা যায় কিছু, সারস, পাতিহাঁস, ঘুঘু। এখানে বন্যপ্রাণী সংরক্ষণের জন্য লোথিয়ান দ্বীপ আছে। এখানে লোথিয়ান দ্বীপে কুমির প্রকল্প গড়ে উঠেছে এবং সজনেখালি ব্যাঘ্র প্রকল্প, পাখিরালয়, এগুলো আছে। বাস্তুতন্ত্র, এখানে বাস্তুতন্ত্রে গ্রেজিং ফুড চেন দেখা যায়, ডেট্রিটাস ফুড চেনও দেখা যায়। নেমাটোডম কোপেডাউস এখানকার ডেট্রিটাস কনজিউমার, নামগুলো দেখে নিও একটুখানি। নেমাটোডম আর হচ্ছে কোপেডাউস, এরা হচ্ছে ডেট্রিটাস কনজিউমার্স। আর এরা খায় কি ছোট মাছ, এদের খায় কি, এদের খায় হচ্ছে বড় মাছ, ঠিক আছে। এইভাবে হচ্ছে ম্যানগ্রোভ জঙ্গলে একটা বিশেষ খাদ্য খাদক সম্পর্ক হচ্ছে গড়ে উঠেছে। সুন্দরবনের নদ নদী, তার গতি প্রকৃতি। সুন্দরবনে প্রচুর পরিমাণে নদ নদী আছে এবং সবই জোয়ারের জলে পুষ্ট নদী। খেয়াল রাখবে, জোয়ার যখন হয় তখন নদীগুলোতে সব হচ্ছে জলে পুষ্ট হয়ে যায়, জোয়ারের জলে। এগুলি মানব শিরা উপশিরার মতো সমগ্র সুন্দরবন জুড়ে ছড়িয়ে আছে এবং অসংখ্য খাড়ি প্রণালী আছে এবং এখানে জলের প্রবাহ থাকে না, প্রায় সব নদী মজে গেছে। বর্তমানে হুগলি ছাড়া আর কোনো নদী আপস্ট্রিম ওয়াটার অর্থাৎ ওপরের জল পায় না, ঠিক আছে, হুগলি নদীতে যা পায়। এখানকার নদীগুলোর নামগুলো একটু খেয়াল রাখবে: রায়মঙ্গল, ইছামতি, মাতলা, বিদ্যাধরী, কালিন্দী, গোসাবা, হেরোভাঙা, গোমর, জামিরা, মণি, হাতানিয়া, দোয়ানিয়া, এগুলো হচ্ছে নদীর নাম। নদীর নামগুলো একটুখানি নোট করে নেবে সবাই। জোয়ার ভাটা কোটালে অত্যাধিক পলি পরিবহন এবং কখনো কখনো ভূ আলোড়নের জলের পরিবর্তনের ফলে এখানকার নদী গতিপথ পরিবর্তন হয়েছে এবং জোয়ারের সময় অবিরাম প্রক্রিয়া নদীগুলোতে প্রায় অস্থির প্রক্রিয়া থাকে।
এখানে বঙ্গোপসাগর থেকে সুন্দরবনের উচ্চতা 3 থেকে 4 মিটারের বেশি নয়। এখানে যখন জোয়ার হয় তখন জল প্রায় 5 থেকে 6 মিটার বেড়ে যায়, আর যখন কোটাল হয় তখন প্রায় 10 মিটার ছাড়িয়ে যায়। কিন্তু সুন্দরবন অঞ্চলে জলের তলায় থাকার কথা, কিন্তু এখানে কি মানুষ কি করেছে, নদীর দুপার বরাবর বাঁধ দিয়েছে। এই বাঁধ দেওয়ার ফলে একটা সমস্যা হয়ে গেছে। নদীর দুপার বরাবর বাঁধ দিয়ে কি হয়েছে, ফলস্বরূপ প্রাকৃতিক প্রক্রিয়াকে মানুষ হচ্ছে বিলম্বিত করেছে। এবং কি হচ্ছে, যখন হচ্ছে নদী পলি বেড়ে যাচ্ছে, নদী জল বেড়ে যাচ্ছে, পলি কি হচ্ছে নদীর গর্ভে, নদীর যে পাশ থেকে যে প্লেনটা আছে, সমভূমিটা আছে, সে ফ্ল্যাট প্লেনে নদী যে পলিটা সেটা ফেলতে পারছে না। এর ফলে কি হচ্ছে, নদীগর্ভের কি হচ্ছে বাড়ছে, নদীগর্ভের উচ্চতা কি হচ্ছে, নদীগর্ভের উচ্চতা হচ্ছে আস্তে আস্তে কি হচ্ছে কমছে। এবং হচ্ছে এর ফলে কি হচ্ছে, এর ফলে নদীর যে দুতীরের বসতি আছে এগুলো নদীগর্ভ থেকে নিম্ন উচ্চতায় থাকছে, যে কারণে নদী যখন বাঁধ ভেঙে যাচ্ছে, বাঁধ ভেঙে যখন জল ঢুকছে, আর স্বাভাবিক প্রক্রিয়া নদীগর্ভে আর সেই জলটা ফেরত আসতে পারছে না। ঠিক আছে, এর ফলে যে 2009 সালে যে আয়লা হলো, আয়লাতে একই সমস্যা দেখা দিয়েছে এবং এর ফলে হচ্ছে বদ্বীপ গঠনের যে স্বাভাবিক প্রক্রিয়াটা সেটা হচ্ছে ব্যাপকভাবে হচ্ছে ক্ষতি হচ্ছে, ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছে। নদ নদীগুলোর বৈশিষ্ট্য, এখানকার যে নদ নদী সবই হচ্ছে বঙ্গোপসাগরে গিয়ে মেশে এবং বিখ্যাত জরিপবিদ স্যার ডাম্পিয়ার আর হজেস এখানে সুন্দরবনের যে সীমারেখা নির্দিষ্ট করেছিলেন, আমি আগে বললাম। সুন্দরবন নদী নালা অধ্যুষিত অঞ্চল, এখানকার নদীগুলির নাম আগে বলেছি, হুগলি, সপ্তমুখী, ঠাকুরান, মাতলা, পিয়ালি, ইছামতি, রায়মঙ্গল, কালিন্দী, বিদ্যাধরী, গোসাবা। এখানে 31টি নদী, তাছাড়া অসংখ্য নদী নালা, খাড়ি, এগুলো সুন্দরবনের হচ্ছে জালিকাকারে আছে, বিন্যস্ত আছে। নদীগুলোর বৈশিষ্ট্য দুবার করে প্রতিদিন জোয়ার ভাটা হয় এবং সর্বোচ্চ উচ্চতা 4 থেকে 5 মিটার হয়। নদীগুলোতে বিস্তৃত চড়া মোহনা আছে এবং জোয়ারের নোনা জলের ফলে সহজে প্রবেশ করে। জালিকাকারে নদীগুলো বিস্তৃত, নদীগুলিতে ভাটার সময় জল থাকে, নৌ পরিবহনযোগ্য। হুগলি নদী থেকে মিষ্টি জল পেলে ঊনবিংশ শতাব্দীতে গঙ্গার মূলধারা হুগলি থেকে সরে যাওয়া। হুগলি নদী সহ সুন্দরবনের অন্যান্য নদীগুলো জলের অভাবে ক্রমশ নাব্যতা কমছে। নদীগুলিতে বর্ষার সময় বন্যা প্রবণ হয় এবং প্রায়শই উচ্চ জোয়ারের জল বাঁধ ভেঙে কী হচ্ছে গ্রামে ঢোকে। সুন্দরবনে ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য, ম্যানগ্রোভ শব্দটি কোথা থেকে এসছে? ম্যানগেন শব্দটি থেকে এসছে। ঠিক আছে, পৃথিবীর অন্য কোনো দ্বীপে বা অন্য কোনো বদ্বীপ অঞ্চলে এই ম্যানগ্রোভের যে প্রজাতি সুন্দরবনে আছে যত প্রজাতি সেরকমভাবে দেখা যায় না। ঠিক আছে, এখানে হচ্ছে ম্যানগ্রোভ উদ্ভিদগুলো লবণাক্ত মৃত্তিকা এবং সমুদ্রের যে জোয়ার ভাটার সঙ্গে সমন্বয় করে তারা বেঁচে আছে। এখানে নবগঠিত যে ভূমি হয়, প্রথমে ননি আর বরুণা ঘাস, এই দুটো ঘাসের নাম খেয়াল রাখবে, এই দুটো ঘাস প্রথমে জন্মায়, পরে কি হয় হাড়গোছা, বিন, কেওড়া, খলসি এই গাছগুলো জন্মায়। এর ভূমি আরও উঁচু যখন হয় তখন এই গাছগুলো হয়, গড়ান, গেওয়া, গর্জন, সুন্দরী এই গাছগুলো হয়।
বর্তমানে সুন্দরবনের চারিত্রিক অবস্থা পর্যালোচনা করে বনভূমিকে 5 ভাগে ভাগ করা হয়েছে, এটা দেখে নিও, এটা অতটা ইম্পর্টেন্ট না, তাও একটু দেখে নিও। সুন্দরবনে অধিকাংশ স্থানে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ জন্মায়। পৃথিবীর 50টি ম্যানগ্রোভ প্রজাতির উদ্ভিদের মধ্যে সুন্দরবনে 35টি বেশি প্রজাতির সন্ধান পাওয়া যায়। এখানকার অরণ্য উদ্ভিদগুলি বাষ্পীভবন হার হ্রাস করার জন্য নানা প্রকার অভিযোজনের সাহায্য নেয়, যেমন কি কি গাঢ় সবুজ চকচকে পাতা, ক্ষুদ্র ও লুকায়িত স্টোমাটা, আর হচ্ছে জলসিক্ত টিস্যু, এগুলো হচ্ছে সাহায্য নেয়। সহ্য করা ক্ষমতার উপর পার্থক্যের উপর ভিত্তি করে উদ্ভিদগুলোকে 3 ভাগে ভাগ করা হয়েছে। অতি উচ্চ লবণাক্ত সহ্যকারী যে উদ্ভিদ, এটা হচ্ছে জিজোফোরা। মধ্যম লবণাক্ততা সহ্যকারী যে উদ্ভিদ আছে নাইফা আর ব্রুগুলেরা, আর হচ্ছে কম লবণাক্ততা সহ্যকারী উদ্ভিদ আছে সেটা হচ্ছে হেরিফেরা আর ফোনিক্স। সুন্দরবনে বনভূমি লবণাক্ত এবং সমুদ্রের জোয়ারের জলে প্রভাবিত এবং নদীর ধারে কী কী গাছ হয়? গড়ান, গেওয়া, গোলপাতা, হেতাল, গর্জন, পাশুর, নোনাঝাউ, কেয়া, এই গাছগুলো জন্মায়। এই যে তিনটে যে শ্রেণীর গাছগুলো বললাম, এই গাছগুলোকে একটুখানি নোট করে নিও তোমরা। 54টি দ্বীপ সমেত প্রায় 4265 যে বর্গ কিলোমিটার অঞ্চল যে গভীর জঙ্গল আছে, ম্যানগ্রোভ জঙ্গল, তাকে বলে বাদাবন। বাদাবনের বৈশিষ্ট্য কি? সর্বাধিক জীববৈচিত্র্য দেখা যায় এখানে। এখানে অনেক রকমের 28 রকমের সহকারী ম্যানগ্রোভ আর 7টি ম্যানগ্রোভ সহবাসী উদ্ভিদ দেখা যায়। এই উদ্ভিদরা দিনে দুবার উচ্চ লবণযুক্ত জোয়ারের জলে প্লাবিত হয় এবং ভাটার সময় জল সরে গেলে নোনা পলিমাটির উপর নিজেদেরকে ভালোভাবে অভিযোজিত করে নিতে পারে। ম্যানগ্রোভ উদ্ভিদে বললাম আমি শ্বাসমূলের ইংরাজিটা একটু দেখে নিও, ইংরাজিতে অনেক সময় দিতে পারে নিউমেটাফোর। হাঁটুয়াকার মূল, ঠেসমূল, ঠেসমূল হচ্ছে ইংরাজিটা দেখে নিও। শ্বাসমূলের সাহায্যে কি হয় বলে দিলাম আমি আগেই, ঠিক আছে। কতগুলো প্রজাতি তাদের দেহকোষ বা কলায় অধিক মাত্রা গৃহীত লবণ জমিয়ে রাখতে পারে, আবার কেউ কেউ পত্ররন্ধ্র দিয়ে বার করে দিতে পারে। জরায়ুজ অঙ্কুরোদ্গমের কথা বললাম, ম্যানগ্রোভ উদ্ভিদের একটা বৈশিষ্ট্য, ঠিক আছে। মাতৃ উদ্ভিদ থেকে ঝুলন্ত অবস্থায় অঙ্কুরিত বীজ সরাসরি কাদায় পড়ে এবং সেখান থেকে নতুন চারা তৈরি হয়। ভৌগোলিক গুরুত্ব কী কী আছে? সুন্দরবনে বিভিন্ন স্থানে উদ্ভিদ প্রাণীর একটা সমন্বয় দেখা যায়। এখানে আন্তঃসম্পর্কযুক্তভাবে উদ্ভিদ প্রাণী বেঁচে আছে। গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপের নিম্নাংশে এখানে বঙ্গোপসাগরের তীরে সুন্দরবন অবস্থিত। এখানে হচ্ছে সীমানাগুলো আছে, সীমানাগুলো নোট করে নিল। সুন্দরবনের দক্ষিণে হচ্ছে বঙ্গোপসাগর আছে, পশ্চিমে কি আছে হুগলি নদী আছে, পূর্বে আছে বাংলাদেশ, আর হচ্ছে ভারতীয় সুন্দরবনের সীমানা। এটা ভারত বাংলাদেশের সীমানা উত্তর দক্ষিণে যথাক্রমে ইছামতি, রায়মঙ্গল, হাড়িভাঙ্গা নদী পৃথক করেছে। 25,500 বর্গ কিলোমিটার স্থান জুড়ে সুন্দরী গড়ান, গেওয়া, হেতাল, গোলপাতা, এটা ভুল আছে, এটা হচ্ছে 4000 কত বর্গ কিলোমিটার বললাম, সেটা হবে 4250, আগের স্লাইডে বললাম আমি 4265, সেটা হবে। বর্গ কিলোমিটার স্থান জুড়ে সুন্দরী গড়ান, গেওয়া, গোলপাতা, পাশুর, গর্জন, হেতাল, পিয়ারা, বাইন, কেয়া, উলুগাছের জঙ্গল এবং বাঘ, কুমির, বন্য শুকর, হরিণ, বিষাক্ত সাপের উপস্থিতি দেখা যায়। এবং এই জৈবিক অঞ্চলের খাদ্যখাদ্য সম্পর্ককে করে তুলেছে একটা জটিল থেকে জটিলতর একটা, এবং ক্রমশ জৈবিক অঞ্চল রূপে বৈশিষ্ট্য হচ্ছে বাড়ছে।
এরপরে আছে কি? এরপরে আছে হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। আমরা জানি যে সুন্দরবন হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ইউনেস্কো স্বীকৃত দিয়েছে। এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা যে পশ্চিমবঙ্গ রাজ্যে দক্ষিণতম অংশে অবস্থিত এবং এখানে উদ্ভিদ প্রাণী যে সমাহার, এরপরে ভিত্তি করে ইউনেস্কো হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দিয়েছে। এটা হচ্ছে রাজমহলের যে রাজমহল পাহাড়ের একটা এখানে গাঢ় গিরিবর্ত্ম, এখানে ভূগাঠনিক অবতল দেখা যায়, যেটা রাজমহল পাহাড়ের সাথে একটা কম্বিনেশন আছে, এটা খেয়াল করবে। কোয়াটারনারি যুগের যে অবক্ষেপ স্তর, এখানে যুগটা খেয়াল রাখবে, কোয়াটারনারি যুগের একটা অবক্ষেপ স্তর হচ্ছে সুন্দরবন। এখানে শিথিল প্রায় সমান্তরাল কাদাবালি এবং নুড়ি সমন্বিত বদ্বীপের অবস্থান আছে। জোয়ারভাটা প্রভাবিত উপকূলে বাস্তব অবস্থা এবং সুন্দরবন অঞ্চল অসংখ্য প্রজাতির বন্যপ্রাণী তাদের স্বাভাবিক বা আবাসভূমির সঙ্গে নিবিড়ভাবে সামঞ্জস্য বিধান করেছে এবং এখানে জটিল ব্যবস্থা, বাস্তুতান্ত্রিক ব্যবস্থা, জৈব অজৈব উপাদানের সমন্বয়ে গঠিত হয়েছে এবং এই কারণে সুন্দরবনকে 1987 খ্রিস্টাব্দে UNESCO natural world heritage site হিসাবে স্বীকৃত করেছে। এটা পরীক্ষায় দিয়েছে, টেট পরীক্ষায় 1987 খ্রিস্টাব্দে হচ্ছে ইউনেস্কো সুন্দরবনকে ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে চিহ্নিত করেছে। ঠিক আছে, এইখানে একটা সাম্প্রতিক কোশ্চেন যেটা ইন্টারনেট থেকে নেওয়া হয়েছে। পৃথিবীতে এই মুহূর্তে 266টি ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, 266টি ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেটা হচ্ছে পৃথিবীর 112টা দেশের মধ্যে আছে। আর এই 266টি ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে 39টা আছে মিক্সড আছে, মিশ্র। এর মধ্যে ভারতে হচ্ছে 7টি, ভারতের 7টি হচ্ছে ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে 7টি, যার মধ্যে 7টির নামটা দেখতে পাচ্ছ তোমরা। প্রথমে আছে হচ্ছে Great Himalayan National Park Conservation Area, ঠিক আছে, যেটা 2014 সালে ইউনেস্কো হচ্ছে স্বীকৃতি দিয়েছে। এটা কোথায় অবস্থিত খেয়াল রাখবে, এটা হচ্ছে হিমাচল প্রদেশে অবস্থিত। তারপর আছে কাজিরাঙ্গা, আসামে অবস্থিত, একশৃঙ্গবিশিষ্ট গন্ডার এখানে বিখ্যাত, 1925 সালে ইউনেস্কো হচ্ছে স্বীকৃতি দিয়েছে। কেওলাদিও ন্যাশনাল পার্ক 1925 সালে এটাও স্বীকৃতি দিয়েছে, এটা রাজস্থানে অবস্থিত। আর হচ্ছে তারপর আছে মানস ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, এটা 1985, এটা আসামে অবস্থিত। Nanda Devi and Valley of Flowers National Park, Nanda Devi হচ্ছে ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে হচ্ছে 1988 সালে, আর ভ্যালি অফ ফ্লাওয়ার্স পেয়েছে হচ্ছে 2005 সালে। তারপর আছে নেক্সট হচ্ছে সুন্দরবন ন্যাশনাল পার্ক, যেটা 1987 সালে হচ্ছে স্বীকৃত পেয়েছে ইউনেস্কোর। নেক্সট আছে ওয়েস্টার্ন ঘাট, সুন্দরবন ন্যাশনাল পার্ক হচ্ছে কোথায় অবস্থিত? এটা হচ্ছে পশ্চিমবঙ্গে অবস্থিত। আর Nanda Devi and Valley of Flowers National Park কোথায় অবস্থিত? এটা হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত। আর ওয়েস্টার্ন ঘাটস কোথায় অবস্থিত? 2012 সালে স্বীকৃতি পেয়েছে, এটা হচ্ছে মহারাষ্ট্র, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, ঠিক আছে, এই চারটে রাজ্যে অবস্থিত, ঠিক আছে। এই ছিল তোমাদের জন্য সুন্দরবনের ফার্স্ট পার্টের ভিডিও। আর একটা পার্ট আমি ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, যার মাধ্যমে আমরা সুন্দরবনটা পুরোটাই কভার করে ফেলবো, ঠিক আছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই হচ্ছে কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে তোমরা বন্ধুদের শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।